আগামী সোমবার পৌষ অমাবস্যার দিন বাড়ি নিয়ে আসুন এই একটি ফুল, অখণ্ড সৌভাগ্য লাভ হবে আপনার। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আগামী সোমবার এবছরের শেষ অমাবস্যা পৌষ অমাবস্যা। এটি এই ইংরাজি বছরের শেষ অমাবস্যা। এই অমাবস্যা আর পাঁচটি অমাবস্যা থেকে একদম আলাদা, কারণ এই অমাবস্যা পড়েছে সোমবার, তাই এটিকে বলা হয় সোমাবতী অমাবস্যা। বন্ধুরা, এই বিরল থেকে বিরলতম দিনে আপনি অবশ্যই বাড়ি নিয়ে আসুন এই একটি ফুল, অখণ্ড সৌভাগ্য লাভ হবে আপনার। আপনি মুক্ত হবেন দরিদ্রতার চরম অভিশাপ থেকে। আপনার সকল মনস্কামনা পূরণ হবে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রথমে একটু দেখে নিই এবছর পৌষ অমাবস্যা কবে পড়েছে। বন্ধুরা, অমাবস্যা তিথি শুরু হবে সোমবার ভোর 4:10 থেকে এবং তা শেষ হবে মঙ্গলবার ভোর 4:01। আপনাকে অমাবস্যা তিথি পালন করতে হবে 14ই পৌষ ইংরাজির 30শে ডিসেম্বর সোমবার। অর্থাৎ আপনাকে মা কালী বা আপনার যে ইষ্ট দেবতা রয়েছে তার পুজো অর্চনা করতে হবে এই সোমবার 30শে ডিসেম্বর। আপনারা এই দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠবেন, সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্রতম সময়। আপনারা সারা বছর ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারলেও এই বিশেষ দিনে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এদিন অনেকেই সারা দিন নির্জলা উপবাস থেকে অমাবস্যা তিথির ব্রত পালন করেন। অনেকেই মা কালী বা ইষ্টদেবতার পুজো করে থাকেন। যারা উপবাস থাকতে পারবেন খুব ভালো, তবে যারা পারবেন না তারা অবশ্যই বাড়িতে সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। কোনোভাবেই আমিষ জাতীয় খাবার এদিন স্পর্শ করবেন না। এদিন নেশা জাতীয় দ্রব্য বর্জন করে চলবেন। তার সঙ্গে সঙ্গে এদিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ঝগড়া এগুলি সম্পূর্ণরূপে এড়িয়ে চলবেন। সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন চুল, দাড়ি, নখ, গপ কাটা এদিন নিষিদ্ধ। এদিন কোনোভাবেই যেন রক্তক্ষরণ না হয়। বন্ধুরা, এই পৌষ অমাবস্যার দিনে কারো কাছ থেকে ধার নেবেন না বা কাউকে ধার প্রদান করবেন না। এছাড়াও এই পৌষ অমাবস্যাতে আপনারা পিতৃতর্পণ করতে পারেন। এদিন পিতৃতর্পণ করলে আপনার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করবে। এদিন তীর্থযাত্রা প্রারম্ভকে অতি পুণ্যের বলা হয়েছে। বন্ধুরা, এই বিরল থেকে বিরলতম অমাবস্যার দিনে আপনি যদি কোনো দরিদ্র ব্যক্তিকে আপনার সাধ্যমতো দান ধ্যান করেন, তাহলে আপনি দরিদ্রতার অভিশাপ থেকে চিরতরে মুক্তি পাবেন। এদিন গঙ্গা স্নানকে অত্যন্ত পুণ্যের বলে গণ্য করা হয়েছে আমাদের শাস্ত্রে। এদিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন বা আপনার নিকটবর্তী কোনো নদীতে গিয়ে স্নান সারুন। আর তা না পারলে বাড়িতেই তিনবার গঙ্গা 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 বলে আপনারা স্নান সারতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনি অবশ্যই আপনার বাড়িতে আপনার ইষ্টদেবতার ভক্তি ভরে পুজো করবেন। অমাবস্যায় আবার অনেকে মা কালীরও আরাধনা করে থাকেন। এই সোমাবতী অমাবস্যার দিন আপনি আপনার ইষ্টদেবতার পুজো করে মনস্কামনার কথা ইষ্টদেবতাকে যদি জানাতে পারেন, তাহলে তা দ্রুত পূরণ হয়। বন্ধুরা, এদিন আপনি আপনার ইষ্ট দেবতার পছন্দের ফুল অবশ্যই বাড়ি নিয়ে আসবেন এবং তা ভক্তি ভরে অর্পণ করবেন। আপনি যদি এদিন ভোলেনাথের পুজো করেন, তাহলে নীলকণ্ঠ ফুল অর্পণ করবেন। আবার মা কালীর যদি পুজো করে থাকেন, তাহলে মা কালীর অত্যন্ত প্রিয় লাল জবা ফুল অবশ্যই মা কালীর চরণে অর্পণ করবেন। বন্ধুরা, এদিন ইষ্টদেবতাকে ফুল অর্পণ করে ভক্তি ভরে পুজো সারলে সব মনস্কামনা পূরণ হয়ে থাকে। তাই এদিন অবশ্যই বাড়ি নিয়ে আসুন আপনার ইষ্টদেবতার পছন্দের ফুল এবং তা ভক্তি ভরে অর্পণ করুন। তাহলেই দেখবেন আসছে বছর আপনার সব দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে আসছে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য। আমাদের দেওয়া তথ্য বিন্দুমাত্রও যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।